সুপ্রিয় দর্শক, আপনারা কম বেশি সকলেই জানেন যে আজকে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি জানিয়েছে সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটাই আপনাদেরকে জানাবো। এবং সুপ্রিম কোর্টে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন এসএসসি কি জানিয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের কি তথ্য দেওয়া হয়েছে সেটাও আমরা জানব। তবে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে কিন্তু আজও স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। হাইকোর্ট যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ এখনও কিন্তু বহাল রয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। সেই রায়কে চ্যালেঞ্জ করে একেবারে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং বিজেপি, তিনি কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় যা ইচ্ছা তাই ভাষায় আক্রমণ করেন এবং তিনি ভাবেন যে সুপ্রিম কোর্টে গেলেই হয়তো এই অর্ডারটা স্টে হয়ে যাবে। তার একজন মন্ত্রী, আমি নাম বলছি না, সেও কিন্তু একথা বলেছিলেন যে তিন মিনিটের মধ্যে সুপ্রিম কোর্টে এই মামলা স্টে হয়ে যাবে। কিন্তু দর্শক, এই দুর্নীতি এত বড়সড় দুর্নীতি হয়েছে বা চক্রান্ত হয়েছে তা নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টও পদক্ষেপ করেছে এবং নিন্দা করেছে সুপ্রিম কোর্ট। আর এই মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। তো কি জানিয়েছেন দেখুন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সোমবার এসএসসি মামলার শুনানি শুনলই না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। মানে এই আজকে যে মামলা ছিল তার কোনো কথা শুনেনি প্রধান বিচারপতির বেঞ্চ। তবে কিছু কথা সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে বিচারপতির তরফে এবং রাজ্যের স্কুল সার্ভিস কমিশন কিছু জানিয়েছে। কি জানিয়েছে দেখুন। জানা গিয়েছে মঙ্গলবার এই মামলার শুনানি হবে, মানে আগামীকাল আগামীকাল সকাল সাড়ে দশটার সময় এই মামলার শুনানি হবে। তবে এদিন সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়েছিল যোগ্য চাকরিহারারা এবং অযোগ্য চাকরিহারারা সকলেই। যোগ্যদের ভাগ্যের চাকা ঘুরবে, এই যোগ্যদের ভাগ্যের চাকা কি ঘুরবে, এই প্রশ্ন এখনও তাদের মনে। তবে এর মধ্যেই পিছিয়ে গেল এসএসসি মামলার শুনানি। অনেকেরই প্রশ্ন কি আমরা যারা যোগ্য তাদের মনে একটি প্রশ্ন, আমরা কি চাকরিটা ফেরত পাবো? আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই রাজ্য সরকার যদি সঠিক তথ্য কলকাতা হাইকোর্টে তুলে দিত তাহলে আজকে এই যোগ্যদেরকে এই দিনটা দেখতে হতো না দর্শক। কিন্তু এখনও তারা সেই তথ্য তুলে দেয়নি। তবে কাল কি তথ্য তুলে দেবে, মানে এদের তো কোনো ঠিক নাই।
সেটাই এখন দেখার। তার উপরেই কিন্তু নির্ভর করবে যে এই যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি ফেরত পাবে কি না। দেখুন কি তথ্য তুলে দিবে, এখানে তারা একটু জানিয়েছে, মানে একটু আভাস পাওয়া গিয়েছে। সর্বোচ্চ আদালত সূত্রের খবর, আগামীকাল ফের এই মামলার শুনানি শুনবে সর্বোচ্চ আদালত, মানে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পাদ্রিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের এই তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি শুনবে। মানে তিনজন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন এই তিনজন বিচারপতি এই মামলার শুনানি শুনবে। আগেই এসএসসি জানিয়েছিল তারা যোগ্য অযোগ্যদের তালিকা দিতে প্রস্তুত। সুপ্রিম কোর্ট আগে জানিয়েছিল যে তারা তালিকা দিতে প্রস্তুত। তবে জানা যাচ্ছে আপাতত সুপ্রিম কোর্টে শুধুমাত্র পরিসংখ্যান পেশ করতে চাইছে এসএসসি। দেখুন দর্শক, পরিসংখ্যান মানে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, এর একটা পরিসংখ্যান দেবে সুপ্রিম কোর্টে এসএসসি। তবে এই পরিসংখ্যানের ভিত্তিতে কে এই পরিসংখ্যানের ভিত্তিতে কি সুপ্রিম কোর্ট এই যোগ্যদের চাকরি ফেরত দিবে শুধুমাত্র একটি সংখ্যার ভিত্তিতে? আমার তো মনে হয় না যে এই চাকরির, আমার মনে হয় যে এই চাকরি বাতিলের যে নির্দেশ সেটাই বহাল থাকবে। কারণ আমার মনে হয় এই যোগ্য অযোগ্যদের যে লিস্ট সেটা যদি সুপ্রিম কোর্টে তুলে দেওয়া হয়, অযোগ্যদের যদি সিবিআই থার্ড ডিগ্রি দেয়, তাহলে তারা কোন নেতা মন্ত্রীকে কত লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছে তার তদন্ত ফাঁস হয়ে যাবে। সেই জন্যই কি এই যোগ্য অযোগ্যদের লিস্ট তুলে দিতে এত টালবাহানা, তা নিয়ে কিন্তু প্রশ্ন জাগছে সকলের মনে। তবে আগামী শুনানিতে সংখ্যা তথ্য দিয়ে যোগ্য অযোগ্যদের ফারাক বোঝানোর চেষ্টা করবে স্কুল সার্ভিস কমিশন, এমনই খবর এসেছে। সুপ্রিম কোর্ট চাইলে পরে তালিকা পেশ করবে তারা। প্রসঙ্গত, শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষাকর্মী সকলেই সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে, কারণ তাদের ভাগ্য ফেরাতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট। কিন্তু দর্শক, কারা যোগ্য কারা যোগ্য অযোগ্য তাদের যদি সঠিক তালিকা তুলে না দেওয়া হয় সুপ্রিম কোর্টে, তাহলে তারা কিভাবে বিচার করবে, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। এছাড়াও গত সোমবার দেশের সর্বোচ্চ আদালতের এক প্রশ্নে এক প্রস্থ শুনানি চলে, মানে একটু শোনানো হয় এই কথা। এর আগের দিন শুনানির শুরুতেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা সম্পূর্ণ জালিয়াতি। পরিষ্কার বলে দিয়েছিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যে কেন প্যানেলের বাইরে নিয়োগ হবে, এটা সম্পূর্ণ জালিয়াতি। মানে যাদের প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে তাদের তো চাকরি থাকবেই না, এটা একেবারে গ্যারেন্টি। বেআইনিভাবে নিয়োগ হয়েছে এই অভিযোগ থাকার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্ট অনুমোদন দিল, সুপার নিউমেরিক পোস্টকে অনুমোদন দিল মন্ত্রিসভা? আপনারা জানেন যে পুরো মন্ত্রিসভা নিয়ে এই প্রশ্ন উঠেছিল এবং কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে প্রয়োজনে মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। আর এই প্রশ্নই কিন্তু তুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তিনি বলেন, কেন সুপার মিউরিক পোস্ট তৈরি করা হলো, প্রশ্ন তুলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পাশাপাশি গত সোমবার এই মামলার শুনানিতে ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের মন্ত্রী ও অফিসারদের সাময়িক স্বস্তি দিয়েছে। মানে এই মামলার এখনও শুনানি চলছে, আপনারা জানেন, শেষ হয়নি। সেখানে কিন্তু রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রীদের সাময়িক মানে স্বস্তি দিয়েছেন। মানে কেমন স্বস্তি? যে তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ এখন সুপ্রিম কোর্ট করতে পারবে না। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল, সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল এই ঘটনার সূত্রে রাজ্য সরকারি অফিসারদের বিরুদ্ধে বিরুদ্ধ পর্যন্ত, মানে যতদিন তদন্ত চলছে কোনো তদন্ত করতে পারবে না সিবিআই। ছয়ই মে পর্যন্ত স্থগিত ছিল, যদিও এছাড়া হাইকোর্টের দেওয়া কোনো রায়ের ওপর স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মানে মুখ্যমন্ত্রী যে বারবার অভিযোগ করে আসছে যে বিজেপির বিচারালয় একেবারে বিজেপির নেতামন্ত্রীদের নির্দেশে বিচার হয়েছে, তাহলে তো সুপ্রিম কোর্ট সেই রায়কে বাতিল করে দিত বা স্টে করে দিত, স্থগিতাদেশ করে দিত। কিন্তু কলকাতা হাইকোর্টের এই রায়ের ওপরেই কিন্তু এখনও আস্থা রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবার আগামীকাল এসএসসির দেওয়া পরিসংখ্যানের ভিত্তিতে সুপ্রিম কোর্ট কোন পথে হাঁটতে চলেছে সেই দিকে নজর থাকবে সকলের। কালকে যে পরিসংখ্যানের ভিত্তিতে যে তথ্য প্রধান বিচারপতির হাতে তুলে দেওয়া হবে সুপ্রিম কোর্টের, সেই তথ্য পেয়ে কোন পথে হাঁটবে সুপ্রিম কোর্ট, যোগ্যরা কি আদৌ চাকরি ফিরে পাবে, আদৌ কি সঠিক তথ্য সুপ্রিম কোর্টে তুলে দেওয়া হবে, আদৌ কি বিচারপতিদের মন জয় করতে পারবে, এই অযোগ্য যোগ্যের যে তালিকা সেটা তা নিয়ে কিন্তু বহু প্রশ্ন জাগছে যোগ্য অযোগ্য সকল চাকরি প্রার্থীদের মনে। এখন শেষ পর্যন্ত কাল সুপ্রিম কোর্টে কি হয় সেটাই দেখার। দর্শক, আর কিছু বলার নেই, ধন্যবাদ।